শ্রী শ্রী রাধা গোবিন্দের মুকুটমণি রসময়ী রাস। এই যে রাস, এই রাস কয় প্রকারের গো? তিন প্রকার। রয়াকার তালবিশ্ব, রয়াকার তালবিশ্ব রাস, রয়াকার মধ্যনেশ
রাস,
রয়াকার দন্তেশ্ব
রাস।
তাহলে যে রয়াকার দন্তেশ্ব রাস, রয়াকার পেটকাটা মধ্যনেশ রাস, রয়াকার তালবস্য রাস।
রাস।
এই যে বাবা মহারাস, তা কোনটা বাবা? রয়াকার দন্তেশ্ব রাস, এটাই হচ্ছে বাবা রাস, তাই তো? এই যে রাস কেন করলেন তিনি? তিনি রাস কেন করেছিলেন? কেন করেছিলেন জানেন? তিনি করেছিলেন দুটি কারণ। একটি কারণ হচ্ছে ব্রজগোপীদের মনোবিলাস পূর্ণ করার জন্য, আর এক হচ্ছে কামদেবের অহংকার চূর্ণ করার জন্য রাস। এই যে বাবা রাস, রসময় রাস, বর্ণমালায় বাবা কি বলেছেন? বর্ণমালায় বাবা এটাকে কি বলছে? এই যে এটা ব। আচ্ছা, বয়ের নিচে যদি দেওয়া যায় একটা ছোট্ট গুটুলি র, হ্যাঁ বিন্দু, আর তারপরে যদি র একটা যদি দন্তেশ্ব দেওয়া হয় রস। আচ্ছা, তার মাঝে যদি একটা আকার দেওয়া হয় রাস। আচ্ছা বাবা, ওই বিন্দুটা যদি বাবা যে সরিয়ে নিই তাহলে কি হবে? হ্যাঁ, আমাদের বাঁশ দিলে হবে না বাবা, হবে। আবার যদি আকারটা যদি সরিয়ে নিই তাহলে হ্যাঁ বস। আমাদের বস হলেও চলবে না, বাঁশ হলেও চলবে না। রয়াকার দন্তেশ্ব রাস।
আচ্ছা, এই যে রাস, তবে কি আখের রাস? এই যে বাবা আখের রাস, বাবা আখের রসে কি করে গো? গুড়। আচ্ছা বেশ। আচ্ছা, গুড়টাকে যদি ভিয়ন করা যায় তাহলে কি হয় গো জানেন না?
হ্যাঁ, শুনিনি।
আখের রসটাকে যদি ভিয়ান করা যায় তাহলে কি হবে?
চিনি হবে,
রস, রস থেকে গুড়, তারপর যদি ভিয়ান করা যায় চিনি।
চিনি,
আচ্ছা, চিনিটাকে যদি ভিয়ান করা যায় মিছরিটাকে যদি ভিয়ান করা যায়
মিজরি, ওলা।
হরিবল। আর বাবা যায় না। হ্যাঁ, তাই যে রয়াকার দন্তিস্ব রাস, এই যে তিনি দুটি কারণের জন্য রাস করেছিলেন, এক হচ্ছে গোপীদের মনোবিলাস পূর্ণ করার জন্য, আর এক হচ্ছে মদনের মদনের দর্প পূর্ণ করার জন্য। আচ্ছা, এই মদনটা বাবাকে, মদনটা, এই মদনটা বাবা সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি বাবা সারা পৃথিবীটাকে রচনা করেছেন। হরিবল। তিনি সারা পৃথিবীটাকে রচনা করেছেন। তিনি গাছ, জন্তু, জানোয়ার, পশু পক্ষী সবকিছু বাবা তিনি, হ্যাঁ তিনি সবকিছুই রচনা করেছেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা। এই সৃষ্টিকর্তা ব্রহ্মা বাবা দুটি, একটি হচ্ছে পুরুষ, একটি হচ্ছে নারী। এই পুরুষ নারী দুটি বাবা জীব তৈরি করেছেন। জীব তৈরি করে তিনি তাদের বিবাহ দিয়েছেন। হরিবল। তিনি বিবাহ দিয়ে মনে মনে করছেন যে আমি নারী পুরুষ তো তৈরি করলাম, কিন্তু এতে তো কোনো বংশ বৃষ্টি বাড়ছে না, কি করে বাড়বে গো? তাদের মধ্যে তো কোনো কামরিপুই জন্মগ্রহণ করেনি, করেছে? সৃষ্টিকর্তা দুটি নারী, একটা নারী একটা পুরুষ কিন্তু বাবা তিনি তৈরি করেছেন, কিন্তু তাদের মধ্যে কোনো কামরিপু তৈরি হয়নি।
সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি অবাক, একই আমি একটা নারী একটা পুরুষ তৈরি করলাম, তাদের বিবাহ দিলাম, কিন্তু তাদের কোনো মিলন হচ্ছে না কেন? তাই তো আমি যে একটা নারী পুরুষ তৈরি করেছি, কিন্তু তাদের মধ্যে বিবাহ দিয়েছি, কিন্তু তাদের মধ্যে তো আমি কোনো কামরিপু জন্মগ্রহণ করিনি, তৈরি করিনি।
বাবা।
সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার সেই নারী পুরুষের বিবাহ দিয়ে
দিয়ে
কামের রিপু তাদের দিয়ে তাদের মিলনের ঘটনা ঘটাবার জন্য
ঘটাবার জন্য
সৃষ্টিকর্তা ব্রহ্মা সেই নারী পুরুষে কাম রিপু তৈরি করেছেন। বান, পাঁচটি বান, যে বানের কথা বাবা মার ক্লাস ওয়ানে পড়েছি, পড়িনি মা? পঞ্চবান পড়িনি? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে মিত্র, চারে পাঁচে পঞ্চবান।
পক্ষ নেত্র বেদ পঞ্চবান।
সৃষ্টিকর্তা ব্রহ্মা বাবা ওই মদনকে বাবা পাঁচটি বান দিয়েছিল। বানটা যখন বাবা দিয়েছে, সৃষ্টিকর্তা ব্রহ্মা যখন ওই পঞ্চবান দিয়েছে,
পঞ্চবান নিয়েছে,
যখন ওই পঞ্চবান হাতে দিয়েছে,
হাতে দিয়েছে,
পিতামহ এগুলো নিয়ে আমি কি করব? মদন, আমি কি তোমায় পাঁচটি দান বান দিয়েছি,
আহা,
এই পাঁচটি বানের কারণ কেন সেটা আমি তোমায় বলবো। মদন, আমি যে তোমায় পাঁচটি বান দিয়েছি, তুমি এই পাঁচটি বান যেন কাউরের পক্ষে বান নিক্ষেপ করো না, কেননা এই বান যদি যাকে তাকে নিক্ষেপ করো তাহলে সর্বনাশ হয়ে যাবে। পিতামহ, তবে এই বানগুলো আমি কি করব? ওগো মদন, তুমি তো জানো না,
তুমি তো জানো
এই পাঁচটি বান আমি তোমায় কেন দিয়েছি।
কেন দিয়েছি,
ওগো এই পাঁচটি বাণ যদি কাউকে নিক্ষেপ করো,
নিক্ষেপ করো,
তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
যেন সর্বনাশ হয়ে যাবে।
তবে শোনো, তুমি এই পাঁচটি বাণ যেন কাউকে নিক্ষেপ করো না, তাহলে সর্বনাশ হয়ে যাবে। যখনই বলেছে যে তুমি এই পাঁচটি বাণ যেন কাউকে নিক্ষেপ করো না, যদি নিক্ষেপ করো তাহলে সর্বনাশ হবে, তুমি সময় বুঝে তুমি যেন নিক্ষেপ করো, যাকে তাকে করো না। মদন মনে মনে করছেন, পিতামহ যখন আমায় পাঁচটি বাণ দিয়েছে, তা আমি পরীক্ষা করব কেমন করে? আমার সামনে তো পিতা ছাড়া আর কেউ নেই। তা আমি পাঁচটি বাণের মধ্যে একটি বাণ আমি কি করে জানবো যে আমায় বাণগুলো দিয়েছি তার কাজ কি? এই বাণগুলো তো কিছু কাজ আছে, তা আমি জানবো কেমন করে? আমায় তো একটা নিক্ষেপ করতে হবে, আমায় তো জানতে হবে বাণের কাজ কি। পঞ্চবাণ আমার সামনে তো আর কেউ নেই,
আরে কে
আমার সামনে রয়েছে আমার পিতামহ।
পিতা
বাণ যদি মারতেই হয় তাহলে আমার পিতাকেই আমি মারব। পিতাকে বাণ মেরে আমি দেখব বাণের কি কাজ, কতটা ক্ষমতা। মদন কি করেছে গো? কাউকে পেল না, সে বাবা পিতাকেই মেরেছে বাণ। যখনই বাবা পিতাকে বাণ মেরেছে, ওই বাণের জর্জরিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মা আমার নিজের কন্যা সন্ধ্যাকেই বাবা হরণ করে নিয়েছে। যখন পিতাকে যখন বাণ নিক্ষেপ করেছেন, পিতামহ ওই কামের বাণ যখন লেগেছে, ওই কামে জর্জরিত হয়ে নিজের কন্যা সন্ধ্যাকে তিনি হরণ করে নিয়েছেন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল।
যা কখন ইতিহাসের পাতাতে আমরা বাবা দেখিনি, যা কখনো হয়নি, যে জন্মদাতা পিতা, সেই পিতা আজ নিজ কন্যাকে হরণ করে নিয়ে চলে গেল। যখনই হরণ করেছে,
হরণ করেছে
কন্যা বলেছেন, পিতামহ,
পিতা
ওগো পিতামহ, আপনি যখন আমায় পিতামহ, এই কি করলে পিতামহ, নিজের কন্যাকে তুমি হরণ করে নিয়ে এলে পিতামহ। আমি এই জীবন আর রাখবো না, আমি এই জীবন আর রাখবো না পিতামহ। আমি আমার এই জীবন আমি জলাঞ্জলি দেব। কন্যা, আমার কোনো দোষ নেই, তবে হ্যাঁ, আমি যে কর্ম করেছি এটা ঠিক করিনি, তবে আমি তোমায় আশীর্বাদ করছি, তোমাকে আমি আশীর্বাদ করছি, নিজের পিতা হয়ে আমি তোমায় আশীর্বাদ করলাম। তোমাকে তুমি কি করবে জানো? আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি জানো ওই মর্ত ধামে গিয়ে তুমি সন্ধ্যা প্রদীপ হয়ে জন্মগ্রহণ করবে। তোমায় কেউ কুলোটা বলবে না, তোমাকে কেউ কুলোটা বলবে না, তুমি সন্ধ্যা প্রদীপ হবে। সবাই সন্ধ্যাবেলায় সন্ধ্যা বাতি দেবে, তাই তুমি সন্ধ্যা প্রদীপ হয়ে জন্মগ্রহণ করবে। মাগো, আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা বাতি দিই না? দিই তো। এই সন্ধ্যা বাতি হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা ব্রহ্মার কন্যা সন্ধ্যা, সন্ধ্যা প্রদীপ হয়ে জন্মগ্রহণ করলেন। নিতাই গৌর হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
কামদেব মনে মনে করছেন, এ তো হলো, শুনেছি ভোলানাথ নাকি যোগীদের যোগী ভাই, মণিদের মণিভাই, আমি ভোলানাথের কাছে যাব। কেমন ভাবে চলেছে গো? Bomb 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 bomb.
Bomb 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 bomb.
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।